জনতা, আমরা গভীরভাবে আশঙ্কা করছি মানব মানবাধিকার কমিশনের যে কার্যালয় বাংলাদেশে স্থাপন করার যে পায়তারা চলছে, এটা কখনোই বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। এটা বাংলাদেশের জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত হতে যাচ্ছে এবং এটা মুসলমানদের জন্য একটা বিপদ সংকেত হতে যাচ্ছে। তাই আমরা আজকের আমাদের এই বিক্ষোভ থেকে আমরা আমাদের দেশের বর্তমান সরকারকে জানাতে চাই যে এই মানবাধিকার কমিশনের যে কার্যালয়, এটা বাংলাদেশে স্থাপন করার চেয়ে সবচেয়ে বেশি অগ্রাধিকার হলো ফিলিস্তিনে মানবাধিকার প্রতিষ্ঠা করা। এখানে কার্যালয় স্থাপনের চেয়ে ফিলিস্তিনে বর্তমানে মানবাধিকারের প্রয়োগ এটা সবচাইতে বেশি জরুরি। আমরা বলি যে আপনারা এখানে স্থাপন না করে আমাদের সরকার এটার জোর দাবি জানাক যে আপনারা আগে ফিলিস্তিন সহ যে সমস্ত দেশ আজ নির্যাতিত, সেখানে আপনারা মানবাধিকার প্রয়োগ করেন, তারপরে বাংলাদেশে আসেন মানবাধিকার কার্যালয় স্থাপন করবার জন্য। যদি তার আগে আসেন তাহলে বুঝতে হবে এটা হলো একেবারে আপনাদের একটা পাতানো ফাঁদ, যা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এদেশের ইসলামী কালচারকে আগামী দিনে হুমকির মুখে ঠেলে দিবে। এটা অন্তত আমরা বাংলাদেশের মুসলমান মানতে পারি না। তাই অনতিবিলম্বে এই সিদ্ধান্ত থেকে সরকারকে ফিরে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে গাজায় যে মানবতা বিরোধী কর্মকাণ্ড চলছে, এই কর্মকাণ্ড থেকে ইসরায়েল সহ সকল দোসরদেরকে হাত গুটিয়ে নেওয়ার জন্য আমাদের এই সরকার যেন একটা জোরালো দাবি উত্থাপন করে, এই আহ্বান আমরা সরকারের প্রতি রাখছি। আল্লাহ তাআলা যেন এই তৌফিক সরকারকে দান করেন। আমরা সকলেই যখন প্রয়োজন হবে দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আমরা দল মত এর ঊর্ধ্বে এসে আমরা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে এক প্রতিবাদে দাঁড়িয়ে যাব। যারা দেশের বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, যারা আমরাও হলাম তাদের বিরুদ্ধে। আল্লাহ তাআলা আমাদের সবারই।